রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আছি ভালোবাসার সংসার থেকে। আজকে আমি রান্না করব কলার থোর দিয়ে আর হলো গরুর একটা মজক আনছি। মাশাল্লাহ খেতে অনেকটাই মজা, এতই মজা লাগে এই কলার থোর দিয়ে এই মজকটা রান্না করলে অনেক ভালো লাগে। এখন আমি থোরটা কেটে নেব, ভুজুরি কুচি কুচি করে কেটে নেব। এখন আমি বেছে নেব, থোরটা বেছে নেব। হয়ে গেছে দেখেন। এখন ধুয়ে সিদ্ধ দেবো, ভাপ দেবো, ভালো করে ভাপ দিয়ে নেবো। গেছে, তেলটা দিয়ে দিছি। থোরটা আগে ভাপ দিয়ে নিছি হলুদ দিয়ে, তেলটা পেঁয়াজটা দিয়ে দিলাম, দিলাম না, মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ, আর এখন দিচ্ছি হলো জিরে বাটা। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। লবণটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম, মরিচটা দিলাম, ছাই জাল কমই দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম, কিন্তু একটু তেল বেশি লাগবে। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে আমি থোরটা দিয়ে দেবো। কালার হয়েছে, থোরটা এখন দিয়ে দিলাম। থোরটা ভালো করে কষানোর পরে তারপরে হলো আমি গরুর মজকটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এখন গরুর মজকটা দিয়ে দেবো। পরে আবার কষে নেব, হালকা করে একটু পানি দিয়ে দেবো যাতে সুন্দর করে সিদ্ধ হয়। ভালো মতো পানিটা দিয়ে দিলাম, আর পানি দেবো না, এখন ঢেকে দেবো। দেখেন কত সুন্দর ফিনিশিং হয়ে যাচ্ছে কলার থোরের সাথে আর মজকের সাথে। এই যে আপনারা যদি কোনদিন না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু খাবেন, এতটাই মজা হয়, এতটাই খেতে ভালো লাগে, ধারণার বাইরে, অনেক মজা হয়। কিন্তু এখন আমি জালটা কমাই দিছি, জালটা কিন্তু কমায় কমায় জাল দেবো, তাহলে এই ভাজিটা আরও সুন্দর হবে। এখন আবার ফের ঢেকে দেবো। নিলাম, দেখেন কত সুন্দর কালারটা হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখনও হয় নাই, আস্তে আস্তে জাল দিতেছি, আরও হবে, হলে তারপরে নামাবো। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলাবো। মজাদার একটা খাবার কলার থোর দিয়ে আর গরুর মাংসর মজক দিয়ে রান্না করলাম, গরুর মজক দিয়ে। মাশাআল্লাহ দেখেন আমার তরকারিটা কত সুন্দর কালার হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই খাবেন। আমি জানি যে আমার রান্না আপনারা পছন্দ করেন না, অবশ্যই একটু রান্না করে খাবেন যে কেমন লাগে দেখি, কারণ অবশ্যই একটু খাবেন, কিন্তু অবশ্যই খাবেন। দেখেন আমার তরকারিটা কত সুন্দর কালার হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর হচ্ছে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।